আসসালামু সবাই কেমন আছেন? আজকে ভিডিও শুরু হবে বিকাল থেকে। আমার দাদির জন্য যে চশমাটা অর্ডার দিছি সেটা আজকে রেডি হয়ে গেছে। দেখেন যারা আমার দাদি পরে দেখতেছে এখন। এদিকে আমার দাদি কোরআন শরীফ পড়ে দেখতেছে। আমার দাদি চশমা ছাড়া দেখতে পারে আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে মাথা ব্যথা করলে দাদি একটু চশমা লাগে, তাই দাদি চশমা পরে। দেখেন এখন মানুষের জন্য ইফতার নিয়ে বের হয়ে গেছি। আজকে আমাদের গলির সামনে ইফতারি দিব, যারা ইফতারি পায় না রিক্সাওয়ালা। দেখেন একজন এক এক করে দিয়ে দিচ্ছি ইফতার। উনি ফ্রুট বিক্রি করতেছে, ওনাকেও দিছি। ওনাকে একটা ইফতার দিছি, উনি একটা ছবি দেয় বলছে উনিও অসুস্থ, তাই ওনাকে আরেকটা। উনি এদিকে আখের শরবত বিক্রি করতেছে, ওনাকেও দিছি। যারা বাসে ইফতার করতে পারে না তারা যেন গাড়িতে বসে ইফতার করতে পারে। দেখেন এদিকে আমরা তারাবি নামাজ পড়তে যাচ্ছি। আর এদিকে আম্মু সেহরির জন্য মাছ রান্না করতেছে। এদিকে আম্মু টমেটো সসের জন্য সিদ্ধ দিছে টমেটো, দেখেন ফুল লাল লাল। এদিকে ভাত হয়ে গেছে। আজকে একটা স্পেশাল জিনিস শাক। আম্মু দাদি বাজানো, কারণ দাদি রাত্রে ওষুধ আছে। এ তারপরে নষ্ট করে আসি গেছি আমরা। এদিকে আম্মু আমার সেহরির জন্য ডাকতেছে দেখেন। আমরা সেহরির ভিডিও করতে পারি না, কারণ আম্মু আমাদের ডাকতে ডাকতে তার জন্য নামাজও পড়তে পারে না। এদিকে দেখেন ফজর নামাজ পড়তেছি। সকালে ঘুম থেকে উঠে কোরআন শরীফ পড়তেছি দেখেন। এদিকে আমার ভাই কোচিংয়ে যাচ্ছে দেখেন। এদিকে আমাদের ঘরে হঠাৎ মেহমান, আর এদিকে কিছুক্ষণ আমরা বসে কথা বলছিলাম। এদিকে এখন চারজন মিলে নামাজ পড়তে যাচ্ছি দেখেন জোরের।
এদিকে আসি গেছি নামাজ পড়ে দেখেন। এদিকে আম্মু মেহমানের জন্য নিজের হাতে ইফতারি বানাচ্ছে দেখেন। আম্মু বাইরে থেকে আসে আর বাসায় যেগুলো আম্মু পারছে সময় মতো সেগুলো বানাইছে। আমার বাগনিকে আমি খাটটা এখানে নিয়ে আসি, শুয়ে দিছি দেখেন। আর মুখে পানি ঢুকা দিচ্ছি দেখেন, ও ঘুম ভাঙছে না এই জন্য। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট একটা ফলো দিয়ে যাবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd থাকবেন। আল্লাহ হাফেজ।